আচ্ছা দেখেন একশো সাত নম্বর একটি বইয়ের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এবং পোস্ত আঠারো মিটার বইটি পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতি ফাতা কাগজের পূরত্ব শূন্য দশমিক এক মিলিমিটার হলে বইটির আয়তন কত এই জিনিসটা বের করতে বলছে তাহলে আমরা একটু প্রথমে যে জিনিসটা করব এটা হচ্ছে বইটির আয়তন বইটির বইটির আয়তন বইটির আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা উচ্চতা এখানের উচ্চতা মানে হচ্ছে এই বইটার পুরত্ব এটা হচ্ছে পুরত্ব পুরত্ব। তাহলে এখানে দেখেন এই বইটার যে দৈর্ঘ্য এই দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে হচ্ছে পঁচিশ আর পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো সেন্টিমিটার তাহলে আমরা লিখে নিই পঁচিশ ইন্টু আঠারো এখন আমাদের কাজ হচ্ছে উচ্চতাটা বের করা এখন আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখব এই বইটার পুরত্ব হচ্ছে এটা এই অংশটা হচ্ছে বইটার পুরত্ব এখন এই পুরত্বটা কিভাবে হয়েছে দেখেন এখানে কিন্তু পাতা আছে বইয়ের পাতা এরকম একটা পাতা দুইটা পাতা তিনটা পাতা করে কিন্তু আস্তে আস্তে এখানে কিন্তু উপরের দিকে বাড়ছে অর্থাৎ এটা পুরত্ব হয়েছে তার মানে আমরা যদি দেখি এই যে বই আছে এই বইয়ের এইটা হচ্ছে কি পাতা এটা হচ্ছে পাতা আর পাতার উপরের যে অংশটা এটাকে আমরা বলতে পারি পৃষ্ঠ এটা হচ্ছে কি পৃষ্ঠ উপরের পৃষ্ঠ আর নিচে যেটা আছে নিচের দিকে এটা হচ্ছে নিচের পৃষ্ঠ নিচের পৃষ্ঠ এটা হচ্ছে উপরের হ্যাঁ তার মানে আমরা বলতে পারি দুইটা পৃষ্ঠ মিলে একটা পাতা হয় তাহলে আর প্রত্যেকটা পাথা মিলে মানে অনেকগুলা পাথা মিলে কিন্তু এই বইটার পুরত্ব হবে তাই না তার মানে কি আমাদের যে বইটার পৃষ্ঠা সংখ্যা দেওয়া আছে এটাকে আমরা পাতাতে নিয়ে আসতে হবে তাহলে আমরা বলতে পারি দুই পৃষ্ঠা সমান এক মানে এক পাতা তাহলে আমরা এইভাবে লিখতে পারি হচ্ছে দুই পৃষ্ঠ দুই পৃষ্ঠা সমান হচ্ছে এক পাতা এক পাতা তারপরে হচ্ছে দুইশো পৃষ্ঠা সমান হবে দুইশো ডিভাইডেড বাই টু পাতা মানে হচ্ছে আপনার একশো পাতা একশো পাতা তার মানে এই বইতে একশোটা পাতা আছে তার মানে বোঝাই যাচ্ছে এই একশোটা পাতা হচ্ছে পাতা যখন আপনি এভাবে রাখবেন তখন একটা পুরত্ব হবে এটা হবে বইটার পুরত্ব তাহলে আমরা দেখব যে এক একটা ফাতা কতটুকু পুরত্ব একটা পাতা যতটুকু পুরত্ব তারপরে একশোটা পাতার পুরত্ব যেটা এটা টোটালটা বইটার পুরত্ব হবে যেহেতু এখানে বলে দিচ্ছে প্রতি পাতা কাগজের পূরত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার তাহলে কিন্তু আমরা খুব সহজে এখন করতে পারবো যে প্রতি পাতা কাগজের পূরত্ব তাহলে একটি ফাতা একটি পাতার পুরত্ব তারপরে হচ্ছে একশোটি পাতার পূরত্ব তাহলে আমরা করব হচ্ছে একটি পাতার একটি পাতার পুরত্ব একটি পাতার পূরত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার এক মিলিমিটার তাহলে একশোটি পাতার একশোটি পাতার পূরত্ব হবে শূন্য দশমিক এক ইন্টু একশো মিলিমিটার একশো মিলিমিটার একশো মিলিমিটার তার মানে হচ্ছে শূন্য দশমিক এক দিয়ে একশো একশো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে দশ মিলিমিটার দশ মিলিমিটার আর আমরা জানি হচ্ছে দশ মিলিমিটার দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার তাহলে আমরা একটু লিখে নিতে পারি দশ মিলিমিটার দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার এক সেন্টিমিটার ঠিক আছে তাহলে হবে এখানে যদি দশ মিলিমিটার হয়েছে দশ মিলিমিটার তাহলে হবে এখানে এক সেন্টিমিটার এক সেন্টিমিটার তার মানে দেখেন একশোটা পাতার পুরত্ব হচ্ছে এক সেন্টিমিটার তার মানে আমরা বুঝতেই পারবো যে এই বইটার টোটাল পুরত্বটা এখানে যে পুরত্বটা এই পুরত্বটা হচ্ছে এক সেন্টিমিটার কত এক সেন্টিমিটার ঠিক আছে তাহলে আমরা বলতে পারি হচ্ছে দৈর্ঘ্য প্রস্ত এবং উচ্চতা বা পুরত্ব তাহলে বইটির পুরত্ব হবে কত এক সেন্টিমিটার তাহলে সব মিলে হবে সেন্টিমিটার সেন্টিমিটার যেহেতু আয়তন তাহলে আমরা বলবো গণ সেন্টিমিটার গণ সেন্টিমিটার তাহলে পঁচিশ এবং আঠারো যদি আমরা গুণ করি পঁচিশ এবং আঠারো গুণ করলে হবে চারশো পঞ্চাশ গণ সেন্টিমিটার সেন্টিমিটার ঠিক আছে তো আশা করি আমরা এই যে গণত্বটা আমরা কীভাবে বের করতে হয় এই জিনিসটা আমরা বুঝে গেলাম